এই নতুন বোর্ড দায়িত্ব নেওয়ার পর থেকে ক্রিকেটে যা চলতেছে সেটাকে আমরা সোজা কথায় তামাশা বলতে পারি। তারপরে গত 5-7 দিন বা তার একটু বেশি সময় ধরে এই তৌহিদ হৃদয়কে কেন্দ্র করে যা যা চলতেছে এটাকে আরেকটু আগায় গিয়ে অনেকে সার্কাস বলতেছে। এবং শেষ পর্যন্ত এই কাণ্ডের যে শেষ পরিণতিটা হলো যে তামিম ইকবালের নেতৃত্বে একদল ক্রিকেটার গিয়ে ওখানে বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করলেন, তারপরে বোর্ড আবারও সিদ্ধান্ত বদলায় ফেললো। পুরো ব্যাপারটাকে প্রথম আলো বলতেছে যে ক্রিকেটের মব জাস্টিস। তো এই পুরো ব্যাপারের মধ্যে আসলে পজিটিভ যে কিছু নাই এটা তো আর বলার কিছু নাই। এই পুরো ব্যাপারটা সার্কাস বলেন, তামাশা বলেন, মানে অরাজকতা বলেন, যেভাবে দেখেন এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এর মধ্যে পজিটিভ কিছু নাই। তবে এটা ঠিক যে তামিম ইকবাল ওই মিটিং থেকে বের হয়ে এসে প্রেসের যে দুইটা পয়েন্ট উল্লেখ করছেন, ওই দুইটা পয়েন্টের সঙ্গে থিওরিটিক্যালি আমি একমত। যদিও যেভাবে তিনি বোর্ডে ঢুকছেন, যেভাবে দাবি আদায়ের চেষ্টা করছেন এবং পরোক্ষভাবে তার পেশারেই আসলে বোর্ড আরেকবার মেরুদণ্ডহীন একটা কাজ করছে, এই পুরো ব্যাপারটা খুবই ঘৃণিত, খুবই নিন্দনীয়। তারপরেও তামিমের ওই কথা দুটোর সঙ্গে একমত। এই কথা দুটোর সঙ্গে কেন একমত সেটা আমি একটু সংক্ষেপে বলবো। তার চেয়ে আমি বেশি বলবো যে তামিম যেটা ওখানে বলছেন যে তারা নাকি বাংলাদেশের ক্রিকেটাররা ক্রিকেটের প্রধান স্টেক হোল্ডার, এই কথাটার একটা তীব্র জবাব দিতে চাই আমি। আমি আপত্তি করতে চাই যে বাংলাদেশের ক্রিকেটাররা কখনোই ক্রিকেটের প্রধান স্টেক হোল্ডার না। এই জিনিসটা কেন আমি না মনে করি সেটা একটু বলবো। এবং সবশেষে তামিম এবং তার এই যে সদল বলে বোর্ডে যাওয়া যে খেলোয়াড়রা, তাদের উদ্দেশ্যে একটা কোশ্চেন ছুড়ে দেবো যে আপনারা কি সত্যি সত্যি ক্রিকেটের যে ক্রাইসিস সেটা নিয়ে এরকম মুভ করতে তৈরি আছেন? এই পুরো ব্যাপারটা আজকে একটু আলোচনা করি। দেখেন এ কয়দিন ধরে কি হয়েছে সেটা আর নতুন করে না বলি, আমার ধারণা আপনাদের মুখস্থ হয়ে গেছে একদম। আপনাদের এমসিকিউ দিলে আপনারা সবাই 100-তে 100 পাবেন। সেদিন মাঠে কি হয়েছিল, তৌহিদ হৃদয়ের সঙ্গে আম্পায়ারদের কি হয়েছিল এবং শেষ পর্যন্ত আম্পায়াররা কি পদক্ষেপ নিলেন, সেখান থেকে এই নিষেধাজ্ঞা দেওয়া, নিষেধাজ্ঞা প্রত্যাহার, আবার নিষেধাজ্ঞা দেওয়া, নানা রকম আপনারা জানেন। ফলে এ পর্ব আর না বলে আমরা একটা জিনিস দেখি যে যখন হৃদয়কে আবার এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হলো, মানে টেকনিক্যাল কমিটি রায়টা পুনর্বহাল করলো, তখন আমরা দেখলাম তামিম ইকবাল, মোহামেডানের কয়েকজন খেলোয়াড় ছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদ, সোহান, আরও কয়েকজন খেলোয়াড়, এরা সবাই দল বেঁধে বিসিবিতে গিয়ে হাজির হলেন। তাদের উদ্দেশ্য বোর্ড সভাপতির সঙ্গে মিটিং করা। এবং আমরা আজকেই পত্রপত্রিকায় ইত্তেফাকে দেখলাম যে সেখানে বোর্ড সভাপতির সঙ্গে তামিমের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। যাই হোক, যেটা প্রকাশ্যে আসেনি সেটা নিয়ে তো আর আমরা কিছু বলতে পারবো না। কিন্তু যে ঢোকার ভঙ্গি ছিল, যেভাবে সকাল থেকে তোড়জোড় চলতেছিল যে সবাই মিলে বিসিবিতে যাওয়া, এই ভঙ্গিটা শোভন ছিল না, এটা অতি অবশ্যই সত্যি। যাই ঘটুক, এই ভঙ্গিটা শোভন ছিল না। এবং সেই ঘটনাটার পরবর্তী প্রতিক্রিয়ায় তামিম একটা প্রেস ব্রিফিং করেন। ওই প্রেস ব্রিফিংয়ে তামিম দুটো কথা বলেন। একটা হচ্ছে হৃদয়ের শাস্তি যেভাবে উইথড্র করা হচ্ছে এবং যেভাবে আবার এক ম্যাচ শাস্তি দেওয়া হচ্ছে, এটা হাস্যকর। আমরা এই কথার সঙ্গে খুবই একমত। আমরা তো শুরু থেকেই বলতেছি যে বিসিবি এই কাজগুলো হাস্যকর করতেছে। শুধু হাস্যকর না, এগুলো রীতিমতো ওই যে আমি বারবার বলতেছি যে একবার অরাজক একটা পরিস্থিতি।
ফলে তামিমের একথার সঙ্গে একমত না হওয়ার কোনো উপায় নাই। কিন্তু তামিমরা যে দাবি নিয়ে গেছিলেন সেটা এত শোভন ছিল না যে ওর শাস্তি উইথড্র করতে হবে, এবং যেটা আলটিমেটলি করা হয়েছে, যেহেতু সুপার লিগে মাত্র 2টা ম্যাচ ছিল, ফলে হৃদয়কে 2 ম্যাচই তাদের খেলাতে হবে এবং শাস্তিটা পাঠিয়ে দেওয়া হয়েছে পরের বছরে। ফলে তামিম প্রকাশ্যে যত সুন্দর কথাই বলেন এত সুন্দর ছিল না ব্যাপারটা, আমরা তার মুখের কথাই ধরি। এরপরে তামিম আর একটা বিষয় আনলেন, সেটা হচ্ছে তামিম তো আবার গুলশান ক্লাবের সঙ্গে জড়িত। সেই গুলশান ক্লাবের একটা ফিক্সিং এর অভিযোগ আছে, যেটা আপনারা জানেন, যেটা নিয়ে আমরা অনেক মজাও করতেছি, যে খুবই বিদঘুটি ধরনের একটা আউট ছিল, যে একজন ব্যাটসম্যান 2-3 বার চেষ্টা করে আউট হলো, এবং সেইটা নিয়ে ফিক্সিং এর অভিযোগ উঠছে, হইচই হয়েছে, ঠাট্টা মস্করা হয়েছে। বিসিবি এটা তদন্ত করতে গিয়ে যে কাজটা করছে এটা অত্যন্ত অন্যায় করছে, অত্যন্ত অন্যায় করছে। প্রথমত আজকের যুগে এই কাজ করার কোনো দরকারই নাই যে আপনার ক্যামেরার ফুটেজ থাকতে ওই ঘটনাটা রেপ্লিকেট করা, আবার ওই ঘটনাটা ওদেরকে দিয়ে অভিনয় করানো। যদি নিতান্তই করতে হয়, কোনো একটা থিওরি যদি বলে, আমরা তো কেউ দুর্নীতি দমনের লোক না, আমরা তো কেউ শৃঙ্খলা কমিটির লোক না, তাহলে আমরা থিওরিটিক্যালি জানি না যে এখানে আসলেই ওরকম কিছু দরকার হয় কিনা। এখন আর্গুয়েবলি আমরা ধরে নিচ্ছি যে এটা করার দরকার ছিল, সেটা সাংবাদিকদের সামনে করা বা প্রকাশ্যে করা এটা অবশ্যই অন্যায় হয়েছে। এবং তামিম সেখানে যে কথাটা বলতেছেন ওইটা নিয়ে অনেকে ট্রল করতেছে যে ক্রিকেটারদের সম্মানটা দেখা একটা দায়িত্ব। অবশ্যই শুধু ক্রিকেটারের না, একটা লোক যদি চুরি করতে গিয়েও ধরা পড়ে, যতক্ষণ না আদালত তাকে দোষী বলতেছেন ততক্ষণ আমরা তাকে দোষীও বলতে পারবো না। ইভেন সভ্যতা বলে যে একজনকে দোষী ঘোষণা করার পরেও তাকে হিউমিলেট করা যাবে না। হিউমিলেট করাটা কোনো আইনের মধ্যে পড়ে না। যতটুকু শাস্তি দেওয়ার আদালত দিবেন, আইন প্রয়োগকারী সংস্থা দিবেন, এই হিউমিলেট করা যাবে না। এই যে প্রকাশ্যে অভিনয় করতে বলা, এটা হচ্ছে হিউমিলেট করা। একটা চোর, ধরেন সত্যিকারের একটা চোর আদালত দ্বারা শাস্তিপ্রাপ্ত, তাকে আপনি রাস্তায় দেখে চোর চোর বলে অপমান করতে পারবেন না, তার বাচ্চাকে আপনি বুলিং করতে পারবেন না। এটা হচ্ছে সভ্যতার দাবি। সেই দাবি থেকে ক্রিকেটার বাদ দেন, সেই দাবি থেকে এই কাজটা করা অন্যায়। আমরা এ ব্যাপারে খুবই একমত। কিন্তু এরপর তামিম যে কথাটা বলছেন, যে কথাটা নিয়ে আমি মূল আর্গু করতে চাই, এবং সেই আর্গুটা করতে চাই এই পয়েন্টে যে আমাদের ক্রিকেটারদের মনস্তত্ত্ব কোথায় এটা বোঝার জন্য। তামিম ক্রিকেটারদের গুরুত্ব বোঝাতে গিয়ে বলছেন যে ক্রিকেটাররা bangladesh এর ক্রিকেটের প্রধান স্টেক হোল্ডার। এই কথাটা বলার সময় আমি নিশ্চিত যে উনি কথাটা খুব গভীরে গিয়ে বলেন নাই। উনি বলছেন যে আম্পায়ার, খেলোয়াড়, কর্মকর্তা এগুলোর মধ্যে যদি কম্পেয়ার করেন অবশ্যই ক্রিকেটাররা প্রধান। কিন্তু দেখেন, এই কথাটা বলাটা আমি মনে করি প্রচণ্ড সত্যের অপলাপ। সেটা কি পৃথিবীর কোথাও ক্রিকেটাররা বা খেলোয়াড়রা খেলার প্রধান স্টেক হোল্ডার না? শুনতে একটু অদ্ভুত শোনাচ্ছে আপনার কাছে যে খেলোয়াড়রাই যদি না হয় তাহলে প্রধান স্টেক হোল্ডার কারা? অবশ্যই প্রধান স্টেক হোল্ডার দর্শক। সারা পৃথিবীতে দর্শক হচ্ছে খেলার মূল স্টেক হোল্ডার। কেননা আপনি খেলেন দর্শকের জন্য, আপনি তো শুধু মনের আনন্দে খেলেন না। তাহলে তো আপনি ইনডোরে কোথাও বা কোনো একটা পাড়ার মাঠে বসে খেলতেন, কেউ দেখলো কি না দেখলো এটাতে আপনার কিছু যায় আসে না।
একটা তো নৈতিকভাবে খেলা জিনিসটার প্রধান স্টেক হোল্ডার দর্শকরা। দ্বিতীয় হচ্ছে যে আপনি এখন বসবাস করতেছেন প্রফেশনাল স্পোর্টসের দুনিয়ায়। এখন তো অ্যামেচার sports আর নাই। অলিম্পিক যে স্পোর্টসের ওকালতি করতো, একসময় অ্যাডভোকেসি করতো, সেই sports তো নাই। এখন তো পুরো একটা কমার্শিয়াল sports. এই সময় তো আপনি দর্শক ছাড়া খেলাতে এক ঘন্টাও টিকায় রাখতে পারবেন না। আপনার দর্শক যদি বলে যে আমি এক ঘন্টা দেখবো না, এক ঘন্টার মধ্যে ফিনিশ হয়ে যাবে ওই খেলা। ফলে পৃথিবীর সর্বত্র দর্শক হচ্ছে দেবতা, মানে শুধু প্রধান স্টেক হোল্ডার তা না, দর্শক সর্বোচ্চ আসনে আসীন থাকবে। আপনারা দেখবেন যে একজন খেলোয়াড় যখন দর্শকের সঙ্গে মিসবিহেভ করে, তখন ওইটাকে ওই নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ সর্বোচ্চ অপরাধ হিসাবে নেয়। একজন খেলোয়াড় আর একজন খেলোয়াড়ের মারলে সেটাকে যত অপরাধ হিসাবে দেখা হয়, একজন দর্শককে সামান্য গালি দিলেও এর চেয়ে বড় অপমান হিসাবে নেওয়া হয়, বড় অপরাধ হিসাবে দেখা হয়। কারণ কি? কারণ দর্শক প্রাণ, দর্শক না থাকলে এই খেলার কোনো অর্থ হয় না। এটা সারা পৃথিবীর সিনারিও। এবং তামিম ইকবাল এই কথাটা বলতেছেন Bangladesh এ দাঁড়ায়, যেখানে আবার চিত্রটা আরেকটু অন্যরকম। সেই অন্যরকমটা কি সেটা বললে একটু আমাদের খেলোয়াড়রা রাগ করতে পারেন বা একটু কষ্ট পেতে পারেন বা আমার উপরে খেপে যেতে পারেন, কিন্তু রিয়েলিটি হচ্ছে আমাদের দেশে দর্শক ছাড়া খেলার কোনো প্রাণই নাই। মানে অন্যান্য দেশে দর্শকরা হচ্ছে প্রধান প্রাণ, আর আমাদের দেশে দর্শক ছাড়া কোনো প্রাণই নাই। এই কথাটা আপনি একটু তলায় দেখেন, রিয়েলিটি হচ্ছে আজকে যে অন্তত ক্রিকেটের ক্ষেত্রে এটা 130 ভাগ সত্যি কথা। ক্রিকেটের আজ পর্যন্ত Bangladesh এ যতটা উত্থান হয়েছে এর শতকরা 99 ভাগ অবদান দর্শকের। এখানে ক্রিকেটারদের অবদান এক ভাগেরও কম, শতকরা এক ভাগেরও কম। আমি একবার চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি খাতা কলম নিয়ে আসেন, আমি আপনারে অঙ্ক কষে দেখায় দেবো যে আমাদের ক্রিকেটারদের ঠিক কি অ্যাচিভমেন্টের কারণে আমাদের ক্রিকেট আজকে এই জায়গায় পৌঁছাইছে। কোনো অ্যাচিভমেন্ট নাই। আপনি বৃহত্তর পার্সপেক্টিভে Bangladesh এর ক্রিকেটারদের এবং ক্রিকেটের কোনো অ্যাচিভমেন্ট খুঁজে পাবেন না। সাকিব আল হাসানকে বাদ দিলে Bangladesh এর কোনো ক্রিকেটার গ্লোবাল স্ট্যান্ডার্ডেই পৌঁছায় নাই, এখনো পর্যন্ত পৌঁছাই নাই। তারপরেও আমাদের ক্রিকেট নিয়ে আমাদের হইচইটা দেখেন, আমাদের আবেগটা দেখেন, এটা কি কারণে হয়েছে, ক্রিকেট কোথায় এক নম্বরে চলে গেছে। ক্রিকেট বোর্ডের ফান্ডে আজকে হাজার কোটি টাকার উপরে এফডিআর হয়ে গেছে। সে টাকা নিয়ে নানা রকম গুজব টুজব ছড়াচ্ছে, নানা রকম অভিযোগ শোনা যাচ্ছে, সেগুলো আলাদা আলোচনা, ওগুলো রিপোর্টারদের ব্যাপার, ওগুলো আমরা আলোচনা না করে। কিন্তু জমছে তো টাকাটা, এ টাকাটা কি ক্রিকেটারদের কল্যাণে জমছে? দেখেন আরেকটু নিষ্ঠুরভাবে বলি, আমাদের এই ক্রিকেটাররা যদি সিদ্ধান্ত নেন যে তারা কালকে থেকে খেলবেন না, এই হয়েছে তো Bangladesh এ এরকম ঘটনা ঘটছে তো, মাহফুজ ভাইরা মাঠে নেমে গেছিল, সেই ম্যাচ দেখতেও কিন্তু দর্শক মাঠে গেছে। এখন এর বদলে আপনি যদি রামশ্যাম যদু মধুরে নামায় দেন এবং দর্শক যদি ডিসাইড করে যে আমরা ওই ম্যাচ দেখবো, ওই ম্যাচও কিন্তু টাকা জেনারেট করবে, ওই ম্যাচও কিন্তু রেভিনিউ জেনারেট করবে, ওই ম্যাচেরও কিন্তু স্পন্সর থাকবে। কিন্তু ক্রিকেটাররা যদি সিদ্ধান্ত নেন যে আমরা আমাদের বেস্টটা খেলবো, আর দর্শক যদি সিদ্ধান্ত নেয় যে আমরা থাকবো না, আপনারা সর্বোচ্চ করেও এক টাকা রেভিনিউ জেনারেট করতে পারবেন না। ব্যক্তিগত স্পন্সরের স্বপ্ন বাদ দেন, আপনাদের টিম স্পন্সর বা এই খেলার টিভি টেলিকাস্ট অমুক তমুক কিচ্ছু থাকবে না। যে মুহূর্তে দর্শক সমর্থন তুলে নেবে সেই মুহূর্তে আপনারা থাকবেন না।
Bangladesh এর ক্রিকেট যে টেস্ট স্ট্যাটাস পাইছে এবং আন্তর্জাতিক অঙ্গনে ঢুকতে পারছে, এটারও একমাত্র কারণ দর্শকরা। আপনি ফিরে যান 2000 সালে, 2000 সালে গিয়ে আমাকে বলেন যে ঠিক কোন কারণে Bangladesh এর টেস্ট স্ট্যাটাস পাইতে পারতো। ওই সময় কি ছিল আমাদের? একটা ফার্স্ট ক্লাস ক্রিকেট টুর্নামেন্টই ঠিক মতো চালু হয় নাই। আইসিসি জোর জবরদস্তি করে আগের বছর একটা ফার্স্ট ক্লাস ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করছে, এবং সেটারও কি মান এখনো আপনার দেখে বোঝেন না যে এখন এই 25 বছর পরে এসে এই মান, তাহলে সেই সময় কি ছিল? অবশ্যই এটা ঠিক, এখন কাছে তখন একটু ভালো ছিল। যাই হোক, খেলা দিয়ে আমরা টেস্ট স্ট্যাটাস পাই নাই। আমাদের কোনো ইন্টারন্যাশনাল অঙ্গনে বলার মতো বাকি দেশগুলো যারা টেস্ট খেলছে তাদের ঐতিহ্য দেখেন, তাদের ক্রিকেটের পারফরমেন্স দেখেন। এক জিম্বাবুয়ের কথা যদি ভাবেন, জিম্বাবুয়ে নিয়ে একটা কন্টেন্ট করবো দু একদিনের মধ্যে, জিম্বাবুয়ের ঐতিহ্য নিয়ে। সেই রোডেশিয়া আমল থেকে শুরু করে ওদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে অবদান, সেইটার ফলে না তারা টেস্ট স্ট্যাটাস পাইছে। এইভাবে সব দেশের সঙ্গে আমাদের কম্পিটিটর ছিল কেনিয়া, কেনিয়ারও ইন্টারন্যাশনাল ক্রিকেটের যত অবদান ছিল, সেই সময় স্টিভ টিকালো, মরিস দম্বেরা ইন্টারন্যাশনাল ক্রিকেটের যত বড় ব্যাপার ছিলেন, আমাদের তো তা ছিল না। আমাদের কি ছিল তাহলে? আমাদের ছিল কোটি কোটি দর্শক, মাঠে খেলা হতো, কি হচ্ছে না হচ্ছে কারোর খেয়াল নেই, কারোর দরকার নেই, খেলা হইলে হয়েছে, মানুষজন ভেঙে চুরে এসে মাঠে জড়ো হতো। টিভিতে কোনো ক্রমে একটা কিছু খেলা দেখাইলে হয়েছে। এমনও হয়েছে Bangladesh এর খেলা টিভিতে দেখানো শুরু হলো কয়দিনের ঘটনা। তার আগে যখন ভারত পাকিস্তান ম্যাচ দেখাতো, ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ, ভাই ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ লাইভ হতো ভোর রাত্রিরে উঠে মানুষজন মফস্বল শহরে পর্যন্ত টিভির সামনে গিয়ে বসে থাকতো, আরেক বাড়ি গিয়ে বসে থাকতো। ওই বাড়ির লোকজন যন্ত্রণায় জ্বলে যাইতো যে ভোর রাতে টিভি চালায় দিতে হচ্ছে, মানুষ এসে ওয়েস্ট ইন্ডিজের খেলা দেখবে, কেন লারার ব্যাটিং দেখতে হবে। এই দর্শক উন্মাদনা দেখে আইসিসি এই বিজনেসটার কাজে লাগানোর জন্য, আইসিসি মানে জগমোহন ডালমিয়া এবং এহসান মানি, এই দুটো লোক Bangladesh এর এই কোটি কোটি দর্শককে ক্যাশ করার জন্য Bangladesh কে টেস্ট স্ট্যাটাস দিল। এবং সেই থেকে আজ পর্যন্ত Bangladesh এর খেলাটারে ধরে রাখছে দর্শকরা। এখন কথা হচ্ছে তামিম এত কিছু ভেবে বলেন নাই, আমি তো তামিমরে চিনি, তামিম আর যাই হোক তামিম তো ইল মাইন্ডেড না, তামিম দর্শকরা ছোট করার জন্য এটা বলেন নাই যে ক্রিকেটাররা প্রধান স্টেক হোল্ডার। তামিম অ্যাকচুয়ালি বুঝাইতে চাইছেন ওই কর্মকর্তাদের সঙ্গে তুলনা করতে চাইছেন। কিন্তু আমি তাইলে প্রসঙ্গটা এত বড় করলাম কেন? আমি যদি বুঝেই থাকি যে তামিম আসলে আমাদের ছোট করতে চান নাই, আমি বড় করলাম এই যে তামিম বলে ফেলছেন দর্শকের কথা না ভেবে কথাটা, এটা হচ্ছে আমাদের খেলোয়াড়দের মাইন্ডসেট। এই যে আমি সবসময় একটা কথা বলি, এটা আড্ডায় বলি সব জায়গায়, মানুষ বলে না ওটা অফ the record বলছি, এটা আমার মনের কথা না, ও মুখ ফুসকে বলে ফেলছি। এইটা হচ্ছে একটা বিরাট মজার ব্যাপার। একটা মানুষ যা কিছু অফ the record বলে এবং মুখ ফুসকে বলে, ওটা আসলে তার মনের সত্যি কথা। আপনি যখন অন the record সাক্ষাৎকারে কিছু বলবেন খুব ভেবে চিনতে, তখন তো এটা আসলে মেকি কথা, তখনও এটা আপনাকে রিপ্রেজেন্ট নাও করতে পারে। কিন্তু কেউ যখন ক্যামেরার আড়ালে আড্ডায় কিছু বলে, ওটা আসলে সত্যি কথা, সে ওটা বিশ্বাস করে। এখন এই বিশ্বাস করাটা তামিমের একার না। এখানে আমি তামিমকে এইভাবে আঙ্গুল দিয়ে দেখায় গিলটি করতে চাচ্ছি না, এটা আমাদের ক্রিকেটারদের গড়পড়তা মাইন্ডসেট।
তারা মনে করেন তারা অ্যাবভ the all. দেখেন এইখান থেকে আপনি খুঁজে পাবেন ওই হৃদয়ের ওই আচরণ, মানে সে কার সঙ্গে আচরণটা করতেছে, সৈকত ভাইয়ের সঙ্গে। সৈকত ভাইকে নিয়ে আজকে সন্ধ্যায় আবার কন্টেন্ট দেখতে পাবেন। সৈকতের সঙ্গে আচরণ করতেছে, এটা সে ভুলে যাচ্ছে। সে দেখবেন এই যে কথায় কথায়, আমি ওরে ব্যক্তিগত আক্রমণ করতেছি না, কিন্তু দেখবেন ওদের ভিতরে এই ব্যাপারটা আছে যে ও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, এটারে ও শো অফ করতে চায়, ও বলতেছে আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটার। এই যে ব্যাপারটা, যে নিজেদেরকে বড় ভাবা, নিজেদেরকে বড় ভাবা খুব বেশি দরকার। নিজেকে বড় ভেবেই না সাকিব বড় হয়েছে, একই সঙ্গে পারফরমেন্স লাগবে। তার চেয়ে বড় কথা হচ্ছে পাটা মাটিতে রাখা লাগবে। আমাদের ক্রিকেটারদের একটা বড় সমস্যা, তাদের পা মাটিতে থাকে না। অবশ্যই আমাদের কর্মকর্তাদের মধ্যে এই দোষটা সবচেয়ে বেশি। তারা মনে করেন যে এই যে যত ব্যাংক ব্যালেন্স, বিলাসবহুল অফিস টফিস, একসময় বিসিবির অফিস ছিল বঙ্গবন্ধু স্টেডিয়ামের একটা খুপড়ি ঘরের মধ্যে, সেই ক্রিকেট বোর্ড এখন পাঁচ তারকা অফিসে অফিস করে। তারা মনে করে, কর্মকর্তারা মনে করে এটা তাদের জন্য হয়েছে, খেলোয়াড়রা মনে করে এটা তাদের জন্য হয়েছে। খেলোয়াড়রা তো অবশ্যই মনে করবে, খেলোয়াড়দের জন্য তো হয়েছেই। কিন্তু ওই যে সেই রবীন্দ্রনাথের কবিতা, রথভাবে আমি দেব, পথভাবে আমি, অ্যাকচুয়ালি এরা কেউ মূল কারণ না, মূল কারণ হচ্ছে দর্শক। এই কথাটা খেলোয়াড়দের মাথায় থাকে না বলেই তারা আসলে ওই যে দায়িত্বশীল আচরণ মাঠে করে না। যখন আপনি মাথায় রাখবেন যে আপনার মাথার উপরে একটা দেবতা আছে, আপনার মাথার উপরে একটা জবাবদিহির জায়গা আছে, সেটা হচ্ছে দর্শক, আপনি তখন ফিক্সিং করতে পারবেন না, আপনি তখন প্রতারণা করতে পারবেন না, আপনি তখন আলতু ফালতু শট খেলে আউটও হতে পারবেন না, আপনি তখন যাচ্ছে তাই বোলিংও করতে পারবেন না। এই কথাগুলো আপনার কাছে মনে হতে পারে যে খুব বেশি মানে আবেগী কথাবার্তা, না ভাই, মোটেও আবেগী কথা না। এই যে মনোজগতের ব্যাপারটা, এইখানে আপনি যখন অভিভাবকহীন থাকবেন তখন আপনি আসলে ভালো করবেন না, তখন আপনি অন্যায় করবেন, মাঠে গ্যাঞ্জাম করবেন, যারে তারে যা খুশি তাই বলবেন। আপনার তো অভিভাবক নাই, আপনি তো ভাবেনই না যে আপনার অভিভাবক আছে দেশে। বোর্ড কর্মকর্তারা তো অ্যাকচুয়ালি অভিভাবক না, তাহলে অভিভাবক কে? খেলোয়াড়দের অভিভাবক কে? পৃথিবী জুড়ে খেলোয়াড়দের অভিভাবক হচ্ছে দর্শকরা। আমাদের দেশে সেটা আরো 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 বেশি, এবং সেই জিনিসটা আমাদের খেলোয়াড়রা সেটা আরো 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 কম বোঝেন এবং স্বীকার করেন। সেই জিনিসটাই তামিমের মুখ থেকে বের হয়ে আসছে যে তারা সবচেয়ে বড় স্টেক হোল্ডার। যদি তামিম ওখানে কথাটা এভাবে বলতে পারতেন, আমি বলতেছি না ইচ্ছা করে বলে নাই, কিন্তু যদি অটোমেটিক বেরোয় আসতো যে আমরা সবচেয়ে আগায় রাখি দর্শককে, তারপরে হচ্ছে আমরা ক্রিকেটাররা, ফলে দর্শক বা ক্রিকেটারের অপমান হয় এমন কিছু সহ্য করা যাবে না, তাহলে আমি বুঝতাম যে এটা তাদের ভিতরে আছে। নাই, আমি এতকাল সাংবাদিকতা করছি, আমি এটা জেনে বুঝে বলতেছি। এটা সর্বশেষ ছিল মাশরাফিদের প্রজন্ম পর্যন্ত। আমি মাশরাফিরে বড় করতেছি না, কিন্তু ওদের প্রজন্ম পর্যন্ত ওরা ফিল করতো। আকরাম ভাইরা তো খুবই ফিল করে। আকরাম ভাইদের দেখবেন দর্শকের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকে ওরা। সামান্য একজন দর্শক একটু ডাক দিছে, দাঁড়ায় পড়ে, ভাই দর্শক ডাকছে, ওই সাংবাদিক ডাকাচ্ছে, তার কাছে ওইটা গুরুত্বপূর্ণ, কারণ সে জানে যে দর্শকের কারণে সে ওই জায়গায় আসছে, ওই রেসপেক্টটা তার দর্শক দেবতার প্রতি আছে। আমাদের এই পরবর্তী প্রজন্মের এটা একটা বিরাট সমস্যা, তারা ফিল করে তারাই সব, এবং এই ফিলটা করে বলেই তারা জাতীয় দলের হয়ে বা যে কোনো দলের হয়ে ওই দায়িত্বপরায়ণ পারফরমেন্সটা আর করতে পারে না। এই যে শান্ত প্রেস কনফারেন্স, প্রায় শান্ত প্রেস কনফারেন্সের আপনি টোনটা শুনবেন, আমরা তো পরিশ্রম করতেছি, আমরা এফোর্ট দিচ্ছি, মেহনত দিচ্ছি, না হইলে কি করবো, এরকম একটা ভাবনা বলে না, না হইলে কি করব, কিন্তু এরকম একটা অ্যাটিটিউড। বা গতকালকে দেখলাম জাকের আলী অনিক বলতেছে যে রান করার দায়িত্ব কি মুশফিক বারে একার নাকি? মানে এই যে টোনটা, এই টোনটা কোনো কোটায় কথা কিন্তু অন্যায় না, কিন্তু টোনটার ভিতরে পরিষ্কার তারা এটার পাত্তা দেয় না। এই যে রান করতে পারতেছে না, দিনের পর দিন হাঁটতেছে, তারপরও শান্ত বলতেছে সে খুব ব্যথিত না, সাধারণ একটা সিরিজ হারলেও যা তাই। ভাই, আপনি যে দলটা গত 10 বছর ধরে টেস্ট ক্রিকেটে কোনো আঁচড় কাটতে পারে না, 10 বছরের বেশি সময় ধরে, সেই জিম্বাবুয়ের বিপক্ষে আপনি টেস্ট হেরে গেছেন ঘরের মাটিতে, আপনার তো বিমর্ষ হয়ে অভিনয় করে হলেও বসে থাকার কথা। ওই অভিনয়টা কেন করে না? কারণ হচ্ছে ওই যে তামিমের ওই কথাটা, এগুলো পরস্পর বিচ্ছিন্ন না ভাই, এগুলো আপনাকে সুতোটা গাঁথতে জানতে হবে। আপনি যখন সুতোটা গাঁথতে পারবেন তখন আপনি বুঝবেন যে এরা কতটা দায়িত্বজ্ঞানহীন এবং কেন দায়িত্বজ্ঞানহীন। কারণ হচ্ছে এরা ওই দর্শকের ওই আবেগটারে গুরুত্ব দেয় না। দর্শকের আবেগটা যে একটা চূড়ান্ত সম্মান দেওয়ার জিনিস। দেখেন, একটা যখন আপনি ইউরোপিয়ান দলকে দেখেন যে তারা কোনো একটা বড় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স লিগের কোনো একটা নকআউট পর্বে হেরে গেছে, ওদের অভিব্যক্তি দেখছেন? ওরা যখন বড় দলের কাছেও হেরে যায়, মানে অ্যাস্টন ভিলার মতো দল, তারা তো এবার চ্যাম্পিয়ন্স লিগ খেলারই কথা না, অনেকটা এমনি টাইনে টুইন্ডা চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে আসছে। সেই দল চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ে, তাও পিএসজির মতো দলের বিপক্ষে। পিএসজি তো এখন টাকা পয়সা দিয়ে কত কি করে ফেলছে, পিএসজির বিপক্ষে বাদ পড়ে তারা কান্নাকাটি করে। কেন করে? শুধুমাত্র নিজেদের শখ থেকে না, তারা জানে যে অ্যাস্টন ভিলার যে দর্শকরা, এই দর্শকরা বিরাট আবেগ বিনিয়োগ করছে তাদের প্রতি, আবেগ বিনিয়োগ করছে বলেই কোটি কোটি ডলার ঢালা হয়েছে, তারা আজকে এখানে আসতে পারছে। ওই দিন অ্যাস্টন ভিলার খেলা ছিল চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির এগেনস্টে, লক্ষ লক্ষ অ্যাস্টন ভিলার সাপোর্টার ঘুমাইতে পারে নাই, তাদের একটা আলাদা এক্সাইটমেন্ট, যদি কোনোভাবে আমরা পরের রাউন্ডে চলে যাই, ওই এক্সাইটমেন্টের সম্মান দেওয়া, ওই আবেগের সম্মান দেওয়া, এই জিনিসটা হচ্ছে অ্যাস্টন ভিলার খেলোয়াড়দের কান্নার প্রধান কারণ। আমরা কাঁদতে পারি না। দেখেন সেই 2012 সালের এশিয়া কাপ ফাইনালে হেরে গিয়ে সাকিবরা কাঁদছিল, তারপর থেকে আপনি একটা ম্যাচের কথা বলতে পারেন, কোনো একটা ম্যাচের কথা, ওই যে আফগানিস্তানের বিপক্ষে আমরা সেমিফাইনাল মিস করলাম, হেরে গেলাম 2024 টি20 ওয়ার্ল্ড কাপের ম্যাচে, কোনো একটা খেলোয়াড়ের মুখ কালো দেখছেন? বরং ম্যাচের পরে এসে captain, vice captain, captain, coach এরা দিব্যি বুক খুলায় কথাবার্তা বলছে। কেন কাঁদে না? কাঁদে না কারণ তারা ফিল করে না যে কাঁদার দরকার। না কাঁদলে যে আমার দর্শক দেবতাদের অসম্মান করা হচ্ছে, এটা তারা ফিল করে না। যাই হোক, অনেক বলে ফেলছি, কোনোটা নাথিং পার্সোনাল, নাথিং পার্সোনাল। ভাই, 20 বছর ধরে আমি দেখতেছি এই আবেগহীন একটা প্রজন্মকে এবং দায়হীন একটা প্রজন্মকে, যারা বিশ্বাসই করে না তাদের উপরে কেউ আছে। যাই হোক, সবশেষে একটা কথা দিয়ে শেষ করি যে তামিমদের এই মুভমেন্টটাকে পত্রিকাগুলো সবাই খুব নিন্দা করতেছে। নিন্দনীয়ই বটে, যেভাবে তারা বোর্ডে ঢুকছেন, সকাল থেকে তোড়জোড় করছেন, পুরো ব্যাপারটা অতি অবশ্যই নিন্দনীয়। তবে আমি অত বেশি নিন্দা করি না। আমি চাই ক্রিকেটাররা এভাবে রুখে দাঁড়াক, নিজেদের দাবি দাওয়া নিয়ে বারবার সামনে আগায় আসুক, নিজের কথা নিজে না বললে কে হবে। কিন্তু তামিম নাম ধরে বলি, রিয়াদও ছিলেন, ফলে রিয়াদেরও বলি, যেহেতু আপনারা দুজন ওখানে সিনিয়র ছিলেন, আরও ছিল রনি, ওরা ছিল, সোহানও তো এখন সিনিয়র মানুষ। আপনাদের সবাইরে একটা প্রশ্ন করি, আজ পর্যন্ত কখনো নিজেদের পারফরমেন্স ব্যর্থতা নিয়ে বা নিজেদের জাতীয় দলের পারফরমেন্স ব্যর্থতা নিয়ে ভেতর থেকে এই টানটা টের পাইছেন? এই যে মোহামেডানের একটা বিপাকে ফেলা হয়েছে বা তৌহিদ হৃদয় একটা বিপাকে পড়ছে বলে আপনারা দলবল নিয়ে বিসিবি ঘেরাওয়ের মতো একটা ব্যাপার ঘটাইলেন, আজ পর্যন্ত কখনো কি মনে হয়েছে যে ন্যাশনাল টিম এরকম একটা বিপর্যয়ে পড়ছে, একের পর এক ডিবাকল পারফরমেন্স করতেছে, যাই সবাই মিলে কিছু একটা স্টেপ নেই, যাই বোর্ডে গিয়ে ফারুক বাইরে চাপ দেয় যে এই জায়গায় চেঞ্জ করতে হবে, না করলে আমরা এটা প্রতিবাদ করব। যে কাজটা খেলোয়াড়দের সংগঠনের করার কথা, সংগঠন তো আমাদের ওখানে ওরকম ফাংশনিং না। আপনারা একদিন নিজেরা নিজেরা গর্জে উঠতেন, দেখলাম না তো। সেই 2019-এ একবার সাকিবের উদ্যোগে সবাই পথে নামছিলেন, সেটার প্রশংসা করি, কিন্তু আজ পর্যন্ত আর কখনো দেখলাম না যে আপনারা ক্রিকেট পারফরমেন্স নিয়ে এই বেদনাটা প্রকাশ করলেন বা এই উত্তেজনাটা প্রকাশ করলেন। আপনারা মোহামেডানের হয়ে খেলতেছেন, বিভিন্ন ক্লাবের হয়ে খেলতেছেন, ক্লাব কর্মকর্তাদের সন্তুষ্ট রাখতে হয়, পলিটিক্সে অনেক বড় বড় ব্যাপার আছে, সামনে নির্বাচন, কে কোন ক্লাবের কাউন্সিলর কিনতে পারবে না পারবে, এখন তো অনেক ইকুয়েশন চলতেছে, প্রতি মুহূর্তে ইকুয়েশন বদলাচ্ছে বিসিবিতে, এবং প্রতি মুহূর্তে ভোট কেনা বেচার একটা ব্যাপার স্যাপার চলতেছে, পয়সা কেনা বেচা না মানে নানা রকমভাবে ইকুয়েশন চলতেছে, ফলে আপনারা এক্সাইটেড হবেন এটাই স্বাভাবিক। কিন্তু একটু খেলা নিয়েও এক্সাইটেড হন ভাই। আপনারা যদি রাগ করে চিটাগাং চলে যেতেন, যদি দেখতাম যে না খেলবো না ঢাকা লিগ, এই চলো সবাই মিলে চিটাগাং যাই, যাই পোলাপানের সঙ্গে কথা বলে, এই কি হয়েছে তোদের, কেন পারফর্ম করতে পারতেছিস না, কি সমস্যা, আমরা আছি, আমরা এই বসলাম সাইড লাইনে বসলাম, তোরা পারফর্ম কর, না পারলে আমরা তোদের সঙ্গে আছি। এই অ্যাটিটিউডটাও দেখান না, লোকে দেখে একটু চমকে যাক যে আপনারা ক্রিকেট নিয়েও ভাবেন, শুধু ক্লাব নিয়ে ভাবেন না, শুধু নিজেদের বেতন করে নিয়ে ভাবেন না, একটু ক্রিকেট নিয়েও ভাবেন। সবাইকে শুভকামনা। নাথিং পার্সোনাল, আবার বলি, কাউকে পার্সোনালি আহত করার জন্য কন্টেন্ট করি নাই, এটা শুধুমাত্র আমি একটা প্রজন্মের মনস্তত্ত্ব বোঝানোর চেষ্টা করলাম। আরও অনেক কথা বলতে পারতাম, প্রজন্মের সঙ্গে যদি তুলনা করতাম, আকরাম ভাই বুলবুল ভাইদের সময়ের সঙ্গে যদি তুলনা করতাম, আরও অনেক পয়েন্ট নিয়ে আসতে পারতাম যে ওনারা কী কী করছেন, আপনারা কী কী করেন না। যাই হোক, অত না বলে এটুকুতে মনে হয় বোঝা গেছে যে আমরা কতটা দায়জ্ঞানহীন একটা অবস্থায় দাঁড়াইছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।